হ্যালো বন্ধুরা, দেখো কোথায় যাচ্ছি দুপুরবেলা। নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব যে কোথায় যাচ্ছি, তোমরা দেখতে পাবে। আমি মণ্ডলীতে যাই প্রতিদিন, তো তোমরা সবাই দেখতে পাবে। কি জানি যাবে না, ঠিক যাবে না মনে হয়। হুম, ওখানে গেলে সুইচ অফ করে দেবো, ইয়ে করে দেবো, সাইলেন্ট করে দেবো। এখানটা আবার জল, এত জল রাস্তাটায়, এত জল, প্রচুর জল, রাস্তায় জল জমে, রাস্তাতে জল জমেই আছে, পচা জল, রাস্তায় জমে থাকা ড্রেনের জল। হ্যাঁ শুকিয়ে গেছে, আমি জলটা দিয়ে তো আসলুম, শুকিয়ে গেছে। হাই দেখ, জলটা পা দিয়ে তো এসেছি, শুকিয়ে গেছে। এত রোদ, রোদের জন্য কে ঘুমিয়ে পড়েছে। কখন বেরিয়েছি, বেরিয়ে এলাম।